আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান, এখনকার জেনারেশন তার সম্পর্কে কতটুকু জানে জানি না, আমিও অনেক বেশি কিছু জানি এমনটা নয়। তবে তিনি জ্বালানি উপদেষ্টা ছিলেন বিএনপির সময়ের। তারপর ফুলবাড়ির যে কয়লা খনি, সেই ঘটনা নিয়ে বিএনপির সাথে মোটামুটি একটা দূরত্ব তৈরি হয় এবং নাইকোর যে দুর্নীতি মামলা, মূলত সেটাও মানে সেই চুক্তিটাও তার আমলেই হয়েছিল যতদূর জানি আর কি। এবং পরবর্তী সময় কোনো একটা হামলার ঘটনা ঘটেছিল এবং সেটা কারওয়ান বাজার এলাকায় তার উপর হামলা হয়েছিল, তিনি আহত হয়েছিলেন এবং পরবর্তী সময়ে একটা অভিযোগের তীর গিয়েছিল যে এই হামলাটা উনি নিজেই নিজের উপর করিয়েছেন। বিএনপির চেয়ারপারসনের সাথে তার যে দূরত্ব হয়েছে সেই দূরত্বটাকে কমানোর জন্য। তো ঠিক সঠিক কারণটা আমি জানি না যে বিএনপির সাথে ওনার দূরত্বটা কিভাবে হলো, তবে উনি এই 24-এর আলোচনায় ব্যাপকভাবে এসেছেন, প্রাসঙ্গিক হয়েছেন এবং শোনা যাচ্ছে যে উনি আসলে রাষ্ট্রপতির পদটা পেতে চান, খুব আগ্রহী উনি ওই পদটা পেতে। এবং বর্তমানে যেসব ঘটনা ঘটছে সেখানে এবি পার্টির মঞ্জু সাহেবের নাম যেমন আসছে, তেমন ওনার নাম বারবার আসছে, বারংবার আসছে। এবং সর্বশেষ ওসমান হাদির মৃত্যুর পর ডেইলি স্টার, প্রথম আলো, ছায়ানট, উদীচী, এইসব জায়গায় যে হামলার ঘটনাগুলো ঘটলো, বলা হচ্ছে যে ইভেন কি ভারতীয় হাইকমিশনে, সেগুলোর পেছনেও ওনার একটা ভূমিকা আছে, এটা বলা হচ্ছে। এবং আপনারা ইতিমধ্যে জানেন যে ইলিয়াস হোসেন যে ফেসবুক পেজটা আছে সেটাকে মেটা ডাউন করেছে, অর্থাৎ তার পেজটাকে আর পাওয়া যাচ্ছে না, সেটা ভেরিফাইড এবং 2 মিলিয়নের উপর ফলোয়ারের পেজ, তো সেটা এই মুহূর্তে আর ফেসবুকে দেখা যাচ্ছে না। তো একটা ভেরিফাইড নয় এমন পেজে ইলিয়াস হোসেন নিজেই একথা জানিয়েছেন। তার আগে অবশ্য গণমাধ্যম মানে সোশ্যাল প্ল্যাটফর্মে আমি দেখেছি নিউজগুলো। তো আমি নিজেও এই মাহমুদুর রহমানকে আসলে চেনার চেষ্টা করছি। উনি একসময় বিএনপির খুব কাছের ছিলেন, ঘনিষ্ঠজন ছিলেন, এখন উনি উঠে পড়ে লেগেছেন বিএনপির পেছনে। সো ইন্টারেস্টিং পার্ট হচ্ছে উনি বলেছেন যে শেখ হাসিনাকে 25 ডিসেম্বরের মধ্যে ফেরত দিতে হবে ভারতকে। উনি 25 ডিসেম্বর পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন, না হলে এরপর উনি মহাসমাবেশ করবেন। তো এটা আসলে ওপেনলি বিএনপিকে চ্যালেঞ্জ করা, কারণ এটা আমি বহুবার বলেছি যে ভারত শেখ হাসিনাকে ফেরত দেবে না আসলে। হ্যাঁ, শেখ হাসিনাকে যেভাবেই দেখেন ভারতের ট্রাম্প কার্ড বলতে পারেন, তাদের এই অঞ্চলে তাদের যে আধিপত্য তারা কায়েম রাখতে চায় সেটার জন্য শেখ হাসিনাকে তাদের প্রয়োজন, আওয়ামী লীগকে প্রয়োজন, অথবা দীর্ঘদিনের বন্ধুর প্রতি যে ধরনের আচরণ করবার কথা সেটাই ভারত করছে। দলাই লামার ক্ষেত্রেও তাই করেছে, তিব্বতের নেতার ক্ষেত্রে। সো হচ্ছে উনি এই ধরনের একটা এমন একটা ইস্যু সামনে এনেছেন যেটা আসলে পূরণ হবে না, এবং উনি মহাসমাবেশ 26 তারিখ করবেন। তো দেখা যাচ্ছে যে আসলে তারেক রহমান 25 তারিখ আসবে এবং 26 তারিখ, এবং আপনারা দেখেন যে যেদিন তফসিল হলো পরের দিন হাদির উপর হামলা হলো, এবং তারপর পরে যে ঘটনা প্রবাহগুলো আপনারা দেখবেন, যদি সিকুয়ালি আপনারা মিলাতে থাকেন, আমার মনে হয় অনেক কিছু পরিষ্কার হয়ে আসবে। আমি নিজেও মাহমুদুর রহমান সম্পর্কে জানার চেষ্টা করছি। উনি আসলে দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন, তারপর দেশে এসে জামিন নিলেন, নেয়ার পর হচ্ছে উনি জেলও খেটেছেন দেশে এসে, তারপর জামিন নিয়েছেন আর কি। সো হচ্ছে এখন দেখবার বিষয় যে ওনার আসলে আমার সব থেকে আগ্রহের জায়গাটা হচ্ছে বিএনপির সাথে কখন কিভাবে ওনার দূরত্বটা হলো, এবং সেই প্রশ্নের উত্তরটা পাওয়া গেলে হয়তো বোঝা যাবে যে বিএনপির প্রতি ওনার এই ক্ষোভের কারণটা কি। তো দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ ওনার বন্ধু না, বিএনপির সাথে ওনার এক ধরনের এই মুহূর্তে ভীষণ দ্বান্দ্বিক শত্রুতা কাজ করছে, এবং সেই শত্রুতার কারণটা বোধহয় জানা খুব দরকার। জানা গেলে হয়তো বাংলাদেশের রাজনীতিতে পরবর্তী সময় কি ধরনের ঘটনা প্রবাহের মধ্য দিয়ে যাবে বাংলাদেশের রাজনীতি, এবং বিএনপি আসলে কি কি ফেস করবে, তারেক রহমান যদি দেশে আসতে পারেন উনি কি কি ফেস করবেন, সেটা সম্পর্কে হয়তো একটা ধারণা পাওয়া যাবে। এবং আমি একই সাথে অনুরোধ করব বিএনপিকে, সেই সাথে বাংলাদেশের গোয়েন্দা সংস্থাকে, যে বাংলাদেশের নিরাপত্তার জন্য আসলে এই বিষয়টা খুব কনসার্ন, তার বিষয়টা আসলে আমাদের জানতে হবে। প্রথম আলো, ডেইলি স্টার, দেখেন শেখ হাসিনা একদম সংসদে দাঁড়ায় বলেছিলেন যে উনি প্রথম আলো পড়েন না, ওনার গণভবনে প্রথম আলো নিষেধ, ডেইলি স্টার নিষেধ, উনি দেখেন না, উনি বলেছিলেন, কিন্তু উনি কখনো প্রথম আলো ডেইলি স্টারের ডিক্লারেশন বাতিল করেন নাই, উনি এগুলো চেষ্টাই করেন নাই। ওনার আমলে কিন্তু উনি গণমাধ্যম, আপনারা হয়তো বলবেন যে সিএসবি, চ্যানেল ওয়ান, এগুলো কিন্তু দেখেন ওই যে 1/11-এর টাইমে অনেক কিছু বন্ধ হয়েছে, হ্যাঁ, যেগুলো অনেকখানি আমরা ঢালাওভাবে বলি যে আওয়ামী লীগ এসে বন্ধ করেছে। হ্যাঁ, আওয়ামী লীগও কিছু করেছে শুরুর দিকে, পরের টার্মগুলোতে কিন্তু গণমাধ্যম বন্ধ করা বা এরকম করেনি, বরং উল্টোটা করেছে, গণমাধ্যমের কণ্ঠরোধ করেছে ভিন্ন পন্থায়। কিন্তু এই যে প্রথম আলো ডেইলি স্টারের উপর আক্রমণ, বিশেষ করে নুরুল কবিরকে হেনস্থা করা, মানে এটা তো একটা অকল্পনীয় ব্যাপার যে নুরুল কবির সাহেব খুবই সাহসিকতার সাথে আওয়ামী লীগ পিরিয়ডে অনেক কথা বলেছেন, উনি টকশোতে যেতে পারতেন না। এবং মজার ব্যাপার হচ্ছে আসিফ নজরুল সাহেব যেভাবে ক্যাশ করেছেন ওনার সেই সময় পরিস্থিতিটাকে, উনি সব আমলে আসিফ নজরুল সাহেব ভালো ছিলেন, একমাত্র আওয়ামী লীগের শেষ সময়ে এসে টকশোটা করতে পারে নাই, এবং সেটাকে সে ক্যাশ করে উপদেষ্টা হয়ে গেছে এবং সবথেকে প্রভাবশালী উপদেষ্টাদের একজন হয়েছে, এবং তার বিরুদ্ধে করাপশনের প্রচুর অভিযোগ। এখন সেখানে নুরুল কবির সাহেব কিন্তু এই আমলেও কোনো বেনিফিট নেননি এবং এই আমলেও উনি বাংলাদেশের হয়ে কথা বলছেন। সেই লোককে হেনস্থা করা হলো। হ্যাঁ, তো সব কিছু মিলায় বিষয়টা আসলে খুবই ঘোলাটে, ফিশি। এবং মাহমুদুর রহমানের সাথে বিএনপির ক্ল্যাশটা কোথায় থেকে কিভাবে হলো কেউ যদি জানেন, আপনাদের জানা থাকে। আমি আসলে ওই সময় বোধহয় বেশ খানিকটা ছোট ছিলাম আর রাজনৈতিকভাবে এতটা বোধহয় আগ্রহের জায়গা ছিল না। আর হতে পারে যে মাহমুদুর রহমান সম্পর্কেও আমার ওই সময় খুব একটা আগ্রহের কেন্দ্রবিন্দুতে বা ছিলেন না, কেন্দ্রীয় চরিত্র ছিলেন না। এখন জানতে আগ্রহ হচ্ছি পরিবেশ পরিস্থিতি এবং তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলোর কারণে। তো কাউরে যদি জানা থাকে কোনো কিছু সেই সময়ের তথ্য আমাকে অবশ্যই জানাবেন, আমি খুশি হব।